শুক্রবার টিইউআইপিসি তথা ত্রিপুরা ইউনাইটেড ইন্ডিজিনিয়াস পিপলস কাউন্সিলের পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন ত্রিপুরা ইউনাইটেড ইন্ডিজিনিয়াস পিপলস কাউন্সিলের উপদেষ্টা চেয়ারম্যান তথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। এই ডেপুটেশনটি মূলত ছিল উনিশশো তিরানব্বই সালে এটিটিএফ এর সঙ্গে এবং উনিশশো অষ্টআশি সালে টিএনবির সঙ্গে যে চুক্তি হয়েছিল তার ইমপ্লিমেন্টেশন করার জন্য। এই সমস্ত বিষয়গুলি ওই দিন তারা তুলে ধরেন রাজ্যপালের কাছে।
Tripura Peoples Tripura United Indigenous Peoples Front মানে কাউন্সিল আর কি, টিওআইপিসি তরফ থেকে আজকে গভর্নরকে আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করতে আসছি।
মোবাইল মোবাইল ঢুকতেছে।
আমাদের শিডিউল মতো ঠিক টাইমে বারোটায় আমরা এখানে পৌঁছি। যে উনিশশো তিরানব্বই সনে এটিটিএফ এর সঙ্গে এবং উনিশশো অষ্টআশি সনে টিএনবির সঙ্গে যে চুক্তিটা হয়েছিল, অনেক যে রাইটেন যে কমিটমেন্ট দিয়েছিল গভর্নমেন্ট, ওইটা ইমপ্লিমেন্ট হয়নি এখনও। এই এই বিষয়গুলি আমরা আজকে ওনার কাছে তুলে ধরছি। আর সেকেন্ড হইল যারা সারেন্ডার করছে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির কাছে, বিএসএফ, সিআরপিএফ, আসাম রাইফেল, আর্মির কাছে, তাদের গভর্নমেন্ট আজ পর্যন্ত রিকগনাইজ করেনি এবং তাদেরকে কোনো গভর্নমেন্টের যেটা স্কিম আছে, যে গাইডলাইন আছে, সেভাবে তাদেরকে এখন পর্যন্ত এ করেনি। এটা গভর্নমেন্ট প্রতিটা আমাদের যে চুক্তি আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি, উনি এটা দেখছেন এবং সময় নিয়েছেন এবং প্রতিটি বিষয়ে উনি পুঙ্খানুপুঙ্খভাবে ওটা উনি জানতে চেয়েছে, আমরা সেটা ব্যাখ্যা দিয়েছি এবং উনি মনোযোগ সহকারে এটা শুনছেন এবং এটার ব্যাপারে উনি ইনিশিয়েটিভ নেবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন।
মেন দাবি- দাবিটা কয়টা ছিল আপনার?
দাবিটা আমাদের মেমোরেন্ডাম আছে, আমরা আপনাদেরকে আমরা কপিটা দিয়ে দিব। মেমোরেন্ডাম দাবিতে আমাদের যেগুলি ইমপ্লিমেন্ট হয়েছে না চুক্তিতে, সেটাই আমরা দাবি করছি, আমাদের বাইরে কোনো ইয়ে দাবি নাই। আমাদের
স্যার, আপনার ক- কতজন ছিল আপনারা, মানে এখন যে চাকরি তো পাননি
কি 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 চুক্তি ছিল?
রাজ্যপালের সঙ্গে দেখা করাটা
না, কতজন চাকরি ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ,
মা- পা- এখনো চাকরি পাননি আপনারা যে সেই সময়?
এরকম আমাদের প্রায় যারা বিভিন্ন অর্গানাইজেশনে, আমাদের টিওআইপিসি তো বিভিন্ন সংগঠন যারা আজকে জঙ্গলে গিয়ে যারা ফিরে আসছে, তাদের ইয়ে নিয়ে তাদেরকে প্রায় আট হাজারের উপর এবং এখনও পাইনি যারা সারেন্ডার করার পর
এবং যারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে,
যারা স্বাভাবিক জীবনে ফিরে এসে। এবং এটা আমরা গভর্নরকে জানাচ্ছি, আমরা কয়েকদিন পরে আবার চিফ সেক্রেটারিকে জানাবো। আমরা একে মিশ্রকে দিল্লিতে গিয়ে আমরা সেখানেও ডেপুটেশন দিয়েছি, নর্থ ইস্টের অ্যাডভাইজারকে ওনাকে বলেছি যদি আমাদের চুক্তি কার্যকরী না হয় আমরা কিছুদিনের ভিতরে আমাদের মুভমেন্ট করব, আমরা স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলব, যেটা আরএসএস হয়েছে, যেটা বজরংবলী, যেটা ত্রিপুরী সেনা বিজয় রাঙ্খাল করেছিল, যেটা করেছিল ইয়ে কিনা বলে গণমুক্তি পরিষদ শান্তি সেনা করেছিল, সেরকম স্বেচ্ছাসেবক বাহিনী আমরা করব আমাদের মুভ ডেমোক্রেটিক মুভমেন্টের জন্য। সেটা আমরা মোটামুটি এই মেমোরেন্ডামের পরে আমরা অপেক্ষা করব কিছুদিন, তারপরে আমার মাঠে নামব।
রাজ্যপাল মহাশয় কি বললেন?
রাজ্যপাল উনি বিষয়টা আজকে অনেক সময় নিয়েছেন, দুই ঘন্টার উপর উনি সময় নিয়েছেন এবং প্রতিটি পয়েন্ট যেটা ইমপ্লিমেন্ট হয়েছে এই বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং এই বিষয়ে আমরা ব্যাখ্যা দিয়েছি।
আমাদের মতন উনি এটা দেখবেন এবং গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করবেন এবং বিভিন্ন যেগুলি বিষয় এগুলি যেখানে যেখানে প্রয়োজন উনি এই বিষয়ে চিঠি লিখবেন এবং ওনাকে ডাকে উনি কথা বলবেন।
মূল কি কি বিষয় রয়েছে?
মূলটা হচ্ছে যে এটিটিএফ চুক্তি উনিশশো একাত্তর সনে পঁচিশে মার্চের পরে যারা বাইরে থেকে আসছে, সে উপজাতি হইতে পারে অউপজাতি হইতে পারে, যারা আছেন তাদেরকে আইডেন্টিফাই করে এখান থেকে তাদের দেশে ফিরে দেওয়া। আর দ্বিতীয়ত হয়েছে যে inner line permit, inner line permit সারা ত্রিপুরায় চালু করার এই দাবিটা আছে। আর যারা সারেন্ডার করছে বিভিন্ন সময় ছোটো ছোটো করে যেন তিনজন পাঁচজন শেয়ার পাবে, যারা এখনও গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে কোনো সহযোগিতা পায়নি, গভর্নমেন্টের কোনো স্কিমের সুযোগ সুবিধা পায়নি, তাদের এই বিষয়টা আমরা হাইলাইট করছি।
কারা কারা ছিলেন আজকে ডেপুটেশন?
আজকে আমাদের এখানে আমাদের টিওআইপিসি প্রেসিডেন্ট মতিলাল দেববর্মা, দনু কলই, তারপরে বাহাদুর ত্রিপুরা, তারপর আশিরাম রিয়াং, রবীন্দ্র রিয়াং সহ আরও যারা এখানে বাইরে আসেন আমরা এখানে।
ঠিক আছে।